হ্যালো, আমি দীপিকা বলছি। অনেকদিন পর একটা সিরিয়াস ম্যাটার নিয়ে লাইভে এসেছি। তোমরা কতজন দেখছো কতজন দেখছো না ঠিক আমি বুঝতে পারছি না, বাট আমি একটা জিনিস দেখাতে চাইছি যে DISHERGARH post office মোড়ে রোডের অবস্থাটা একবার দেখুন, কি অবস্থা হয়ে আছে। এই অবস্থা যদি রোডের থাকে তাহলে তো যে কোনো টাইমে যে কোনো মানুষের accident হতে পারে এইখানে। আচ্ছা, আমাদের কি আম পাবলিকের জীবনের কোনো দাম নেই? আমরা রাস্তায় এরকম নর্মাল চলাফেরা করতে গিয়ে আমরা এখানে স্লিপ করে যাচ্ছি এই সকল জায়গায়, দেখতে পাচ্ছেন? আজ নয় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার তাই, কিন্তু এই যে ডাস্ট উঠছে, এই যে ধুলো উঠছে, এটার কি কোনো ব্যবস্থা হবে না? যে দেখুন প্রতিটা জায়গায় এই টাইপের কিন্তু গর্ত। আমি যদি সামনেও যাই, সামনে দেখুন, দেখুন বাজে অবস্থা, একদম বাজে রাস্তা, বাজে। দেখুন এই হচ্ছে কি অবস্থা। এবারে বলুন, রাত্রিবেলাতে যদি কেউ এই রাস্তায় যাওয়া আসা করে তো এখানে accident হবে কি হবে না? দেখুন একবার jam টা জাস্ট দেখুন, এই হচ্ছে রাস্তার অবস্থা। তো কাইন্ডলি যদি এটার কোনো ব্যবস্থা করা যায় তাহলে খুব ভালো হয়। দেখুন ট্রাকের অবস্থা দেখুন কেমন ভাবে আসছে। দেখুন এইভাবে যদি চলতে থাকে যে কোনো টাইমে যার তার বাড়িতে কিন্তু ট্রাক উল্টে যেতে পারে। এই দেখুন, কাইন্ডলি যদি এটার কোনো ব্যবস্থা করেন দেখুন খুব ভালো হয়, কারণ কি এখানে কিন্তু আমি আর আপনার মতন মানুষরা এখানে যাতায়াত করছি। প্লিজ বেশি বেশি করে লাইভটাকে একটু শেয়ার করবেন যাতে এই রাস্তাটা যাতে একটু ভালো হয়। দেখুন কি জীবনের রিস্ক নিয়ে মানুষ পারাপার হচ্ছে। ये DISHERGARH post office मोड़ का रास्ता है जो इतना खराब नहीं था, अभी बहुत ही खराब हो चुका है, बदतर से बदतर अब मतलब हो गया है। देखिए, अरे राम, না দেখো, এখানে ভোটের ব্যাপার কি হচ্ছে না হচ্ছে জানি না, যারা ভোট নিচ্ছে তারাও তো একটা মানুষ। আমি বলছি, আমি কোনো পার্টির হয়ে কথা বলছি না, সে যে পার্টি হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, যে পার্টি হোক, তারাও তো মানুষ, তারাও তো এই পথে যাতায়াত করে। এবারে কোনো কারণবশত যদি কোনো অসুবিধায় পড়ে যায় তো তাদের কি হাত পা ভাঙবে না? তো তারা যখন এখানে আছে, তারা এই জিনিসগুলো কমসে কম একটু ঠিক করা। সকাল থেকে রাত পর্যন্ত এই অবস্থা হয়ে থাকে সব সময়, এনি টাইম, যখন তখন, যে কোনো টাইম, যখনই দেখবো তখন এই টাইমে এই রকম টাইপের ভিড়। ঘর থেকে বেরোনো যায় না, অনেক রিস্ক নিয়ে পরে বাচ্চাদেরকে ছোটদেরকে বের করতে হয়। প্লিজ আমার একটা রিকোয়েস্ট, এটা আমার না, প্রতিটা মানুষের রিকোয়েস্ট, এই জায়গাটার একটা যদি ব্যবস্থা করা যায় তাহলে খুব ভালো হয়। এই জিনিসটা শুরু হয়েছে সকাল 10টা থেকে, এখন বাজছে গিয়ে 12:30, 4টে, 5টা, 6টা, তারপর তো রাত 9টা থেকে ট্রাকের jam শুরু হয়ে যায়। ও বাবা, ট্রাক চলেও এসছে। এই জিনিস হয়, আম পাবলিক এখান থেকে চলাচল করতে পারে না, এমন অবস্থা। যারা যারা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করছেন তারা প্লিজ প্রচুর সাবধানে আসা যাওয়া করবেন। ওই দেখুন গাড়ি খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাড়িটা খারাপ হয়ে গেছে, ওই দেখুন। আই দিনের ঘটনা, এই রাস্তায় প্রতিদিন কিছু না কিছু হচ্ছে। তার দরুন jam, তার দরুন DISHERGARH-এর প্রতিটি অলিতে গলিতে এই অটো, টোটো, ছোটা হাতি টাইপের গাড়ি সমস্ত কিছু ঢুকে পড়ছে। প্লিজ প্লিজ 10 জন তোমরা দেখছো, 9 জন 10 জন দেখছো, একটু প্লিজ কাইন্ডলি শেয়ার করো, কারণ কি যারা দেখছো তারাও কিন্তু কোনো না কোনো দিন এই রাস্তা দিয়ে যাতায়াত করছো, বা হয়তো কেউ ডেলি করছো। সাফার তো আমরা সবাই মিলে করছি, কেউ তো একা করছি না। তো রাস্তাটা যখন আমাদের সবারই, রাস্তাটা যখন সবাই মিলে আমরা ইউজ করছি, তো একটু মানে এটা দেখলে পরে ভালো হয়, আমাদের জন্য সুবিধে। আমি ডেলি এই রাস্তায় যাচ্ছি অফিস, প্রবলেম তো হয়, বাট কে এই প্রবলেমটা সলভ করবে? সবাই দেখবে, কিছুটা একটা স্টেপ তো নিতেই হবে, নাহলে তো যে কারোরই মানে এখানে দুর্ঘটনা হয়ে যেতে পারে, হয়েওছে, এমনটা না যে হয়নি। সেদিন তো ওই দুদিন তিন দিন আগে এই অমুক অমুক জায়গাতে একটা ট্রাক মানে খুব বাজে অবস্থায় ফেসে গেছিল, তার দরুন প্রচুর jam, প্রচুর jam লেগে গেছিল।
ঠিক আছে, এই বলে আমি এখানে আজকের লাইভটা শেষ করছি। এইরকম ঘটনা আপনি ডেলি ডেলি কেন প্রতিটা মুহূর্তে দেখতে পাবেন। সবাই মিলে একটু চেষ্টা করুন যাতে এখানকার রোডটা যেন একটু খারাপ হয়। আমাদের DISHERGARH যত ভালো ছিল তত যেন মানে বদনাম হয়ে যাচ্ছে এই জায়গাটার। প্লিজ একটু শেয়ার করবেন। আর যারাই দেখছেন, যারাই জানছেন, তারা যাদের সঙ্গে একটু ভালো মতন আর কি কথাবার্তা হয়, তারা বলো যে কোনো পার্টির লোকই হোক বা যারাই হোক, নর্মাল মানুষই হোক, কাইন্ডলি এটার একটু কিছু একটা স্টেপ তারা যদি নেয় তাহলে খুব ভালো হয়।